মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে আমার মুওয়াক্কেলার আমার মুওয়াক্কেলার অর্থাৎ আমার ভাতিজির
আমাকে আমার মক্কেলার আমার মক্কেলার অর্থাৎ আমার ভাতিজির উকিল নিযুক্ত করিয়া মোট মহারণা পাঁচ লক্ষ টাকা ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বুঝিয়া পাইয়া
উকিল নিযুক্ত করিয়া মোট মোহরানা পাঁচ লক্ষ টাকা ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বুঝিয়া পাইয়া মোহাম্মদ আনিসুর রহমান,
মোহাম্মদ আনিসুর রহমান,
কারিমা আক্তার শিল্পী,
কারিমা আক্তার শিল্পী,
মোহাম্মদ কৌশিক হাসান
মোহাম্মদ কৌশিক হাসান ও মোহাম্মদ
ও মোহাম্মদ মুজিবুর রহমান গাজীকে
মুজিবুর রহমান গাজীকে সাক্ষী রাখিয়া আমার ওকালতিতে পীরপুর আলমনগর কোতোয়ালি রংপুর নিবাসী মোহাম্মদ আনিসুর রহমানের কন্যা
সাক্ষী রাখিয়া আমার ওকালতিতে পীরপুর আলমনগর কোতোয়ালি রংপুর নিবাসী মোহাম্মদ আনিসুর রহমানের কন্যা আদিবা মুবাশশিরা
আদিবা মুবাশশিরা রহমানকে আপনার সঙ্গে বিবাহ দিলাম।
রহমানকে আপনার সঙ্গে বিবাহ দিলাম। বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আমি কবুল।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আমার সঙ্গে একটু বলেন, হাজিরান মজলিসে সাক্ষীগণের উপস্থিতিতে পাঁচ লক্ষ টাকা দেন মহারণা
এই মজলিসে সাক্ষীগণের উপস্থিতিতে পাঁচ পাঁচ লক্ষ টাকা দেন মোহরানা ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বুঝিয়া দিয়া আলমনগর, পীরপুর, কোতোয়ালি, রংপুর নিবাসী মোহাম্মদ আনিসুর রহমানের কন্যা আদিবা মুবাশশিরা রহমানকে আমার
ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বুঝিয়া দিয়া আলমনগর পীরপুর কোতোয়ালি রংপুর নিবাসী মোহাম্মদ আনিসুর রহমানের কন্যা আদিবা মুবাশশিরা রহমানকে আমার স্ত্রীর মর্যাদা দিয়ে আমি গ্রহণ করিলাম।
স্ত্রীর মর্যাদা দিয়ে আমি গ্রহণ করিলাম।
আলহামদুলিল্লাহ। আপনার নামটা লিখুন।
নাম।
না, চিনে যান না নামটা, আইডি কার্ডের নামটা। হ্যাঁ।